ইনশাআল্লাহ এ পর্যায়ে প্রশ্ন করবেন আহ নিয়াজ, আপনি প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শাইখ, আমি বাংলাদেশের কিশোরগঞ্জ থেকে বলছি।
জি বলেন।
যে শাইখ, আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের যে হানাফি মাযহাবের অনেক ভাইরা একসাথে তিন তালাক দেওয়ার পরে আমাদের কাছে মানে আহলে হাদিস শাইখদের কাছে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ চাই যেন তাদেরকে এই মানে তাদের বিবাহটা হালাল করে দেওয়ার জন্য আর কি। তখন আমার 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 আপনার কাছ থেকে আমি জানতে চাচ্ছি যে এই মুহূর্তে আমরা কি করতে পারি, মানে তাদেরকে কি আহলে হাদিস শাইখদের সাথে যোগাযোগ করিয়ে দিব, নাকি আমরা এই এই ব্যাপারে চুপ থাকবো?
হম ঠিক। যেসব ভাইরা মযহাবের অনুসারী তাদের মযহাবে তিন তালাক এক মজলিসে দিলে তিন হয়ে যায়। এখন স্ত্রী যখন হারাম হয়ে যায় তখন স্ত্রী হালাল করার জন্য আহলে হাদিসদের কাছে আসে পরামর্শ নেওয়ার জন্য, অথবা বিবি হালাল করার জন্য, স্ত্রী হালাল করার জন্য। এই ক্ষেত্রে মুফতির জন্য জায়েজ নয় যে শুধু এই মাসলাতে হালাল করে দেবে, এটা হারাম। কোনো আহলে হাদিস মুফতির জন্য, Salafi মুফতির জন্য জায়েজ নয় যে কারো শুধু বিবি হালাল করে এই ফতোয়া তাকে দিয়ে দিব, অথচ সেই ব্যক্তি বিভিন্ন বেদাতে, মযহাবের না বিভিন্ন বেদাতে জড়িয়ে আছে, শিরকি আকীদা রাখে, তাবিজ ব্যবহার করে, নিয়ত পড়ে, বহু বেদাতে জড়িয়ে আছে, আর বহু জাল জয়ীফ ফিকহি মাসলার উপর আমল করেছে, সহি সহি হাদিসের উপর আমল করেন না, আর শুধু বিবি হালালের ক্ষেত্রে সে এসে আহলে হাদিস হয়ে গেল। সেই ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে সে ব্যক্তি মুত্তাবে শাহওয়াত, সে হচ্ছে কুপ্রবৃত্তির অনুসারী, আহ তাতাব্বু রোখাস, শুধু হালকা হালকা যেখানে ছাড় রয়েছে সেই ছাড় ওয়ালা ফতোয়াগুলি নেওয়া, যেখানে সুবিধা আছে সেই সুবিধাজনক ফতোয়াগুলি নেওয়া, এটি হচ্ছে গুমরাহি, ভ্রষ্টতা। এরা হেদায়েত প্রাপ্ত নয়, পথভ্রষ্ট। এবং এইরকম সুযোগ সুবিধা যারা করে দিবে তারা নিজেরা অন্যদেরকে পথভ্রষ্ট করলো এবং নিজেরাও গুনার কাজ করলো, সুতরাং এটা জায়েজ নয়। তবে একটি রাস্তা আছে যে একজন আহ কোরআন সুন্নাহর আলেমের কাছে যখন আসবে তখন তাকে বলবে যে দেখো, ইসলাম হচ্ছে এই, ইসলাম হচ্ছে তৌহিদের নাম, ইসলাম হচ্ছে সুন্নাহর নাম, শিরক বিদআত মুক্ত হওয়ার নাম, আর ইসলাম হচ্ছে আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, আর মযহাবের অন্ধ তকলিদ নয়, বরং মযহাবের শ্রদ্ধা রেখে তাতে ভুল যেসব জয়ীফ দুর্বল মাসাইলগুলি রয়েছে সেগুলি পরিত্যাগ করা। যদি এগুলি সব মেনে নেয় যে আমি তাহলে ছেড়ে দিলাম, এসব বেদাত ছেড়ে দিলাম, মিলাদ করতাম ছেড়ে দিলাম, আমি মাজারে যেতাম ছেড়ে দিলাম, পীরের মুরিদ ছিলাম ছেড়ে দিলাম, এসব আমি মানি না, তাহলে তার জন্য ঠিক আছে। তখন তাকে ফতোয়া দিতে পারে যে হ্যাঁ, সহিহ হাদিসের আলোকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর খেলাফত আমলে এবং উমর রাদিয়াল্লাহু তাআলার খেলাফতের প্রথম দিকে তিন তালাক এক মজলিসের একটি গণ্য করা হইতো, সেটি হচ্ছে আসল ইসলাম। পরে উমর রাদিয়াল্লাহু তাআলা সেটা রাজনৈতিক সরকারি একটা ফরমান জারি করেছিলেন মানুষের বাড়াবাড়ির জন্য, যখন তখন অহরহ শত শত করে তালাক দিয়ে দেওয়া, এদের পানিশমেন্টের জন্য। সেটা সরকারি আইন ছিল, সেটা শারী আইন ছিল না, শারী বিধান ছিল না। এ কথা জানিয়ে দিয়ে তখন তার জন্য এই সুযোগ হতে পারে, তখন তার জন্য এই সুযোগ হতে পারে। এই মর্মে বিভিন্ন সময় আলোচনা করেছি। মদিনার বড় একজন শেখ, শেখ উমার ফাল্লাতা রাহিমাহুল্লাহ তাআলা, যিনি শেখ বাজ রহমতুল্লাহ জামানে মদিনা ইউনিভার্সিটির জেনারেল সেক্রেটারি ছিলেন, আহ খুব প্রসিদ্ধ। আর তার ছেলে এখন আহ মসজিদ হারামের মুয়াজ্জিন সম্ভবত। আর তো তার কাছে সরাসরি আমি তার সাথে একসাথে হজ করেছি এবং তিনি এই কথাই বলেছেন যে শুধু সুবিধা নেওয়ার জন্য একটি ফতুয়াতে তার বিবি হালাল করবে এটা জায়েজও নয়, আর তাদের জন্য জায়েজ নয়। ফতুয়া যে নিতে এসছে তার জন্য জায়েজ নয়, এবং যে ফতুয়া মুফতি ফতুয়া দিচ্ছে আহলে হাদিস তার জন্য এটা জায়েজ নয়। পক্ষান্তরে যদি হেদায়েতের পথে চলে আসে আর এসব আহ ভুল পথ থেকে ফিরে চলে আসে সব ক্ষেত্রে আর এই অঙ্গীকার করে, তাহলে তখন তাকে ফতোয়া দেওয়া যেতে পারে। সুতরাং আপনি দিক নির্দেশনা দিতে পারবেন, দিক নির্দেশনা দিতে পারবেন। জাযাকুমুল্লাহ খাইর। জি।